এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে হ্যাক হওয়ার হাত থেকে বাঁচাবেন। আপনাদের ইমো অ্যাকাউন্টে কিছু সেটিংস করতে হবে, যেই সেটিংসগুলো যদি আপনারা করে রাখেন তো আপনাদের ইমো অ্যাকাউন্টটি ভবিষ্যতে কেউ কখনো হ্যাক করতে পারবে না। তো কী কী সেটিংস আপনাদের ইমো অ্যাকাউন্টে করতে হবে চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও অনুষ্ঠান পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটাকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো এবার চলুন কী কী সেটিংস আপনাদের ইমো অ্যাকাউন্টে করতে হবে, যেই সেটিংসগুলো করে রাখলে আপনাদের ইমো অ্যাকাউন্টটি ভবিষ্যতে কেউ কোনো হ্যাক করতে পারবে না, সেই সেটিংসগুলো আমি আপনাদের দেখিয়ে দিই। তো সেটিংসগুলো করার জন্য আপনাদের ফোন থেকে আপনারা ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করবেন। ইমো অ্যাপ্লিকেশান ওপেন করার পরে এবার আপনারা নিচের দিকে এখানে একটি প্লাস বাটন দেখতে পাবেন একদম বাঁ দিকে, তো আপনি প্লাস বাটনে ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর এবার আপনারা মোর বলে একটি অপশান দেখতে পাবেন, তো আপনারা মোর অপশানে ক্লিক করবেন। মোর অপশানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো আপনার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ফ্যামিলি গার্ড, তো আপনার ফ্যামিলি গার্ড এই অপশানেতে ক্লিক করবেন। তো ফ্যামিলি গার্ড অপশানেতে ক্লিক করার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ইনভাইট। যদি আপনার ইনভাইট বাটনেতে ক্লিক করেন, ক্লিক করার পর আপনাদের যে সমস্ত ফ্রেন্ডসরা থাকবে মানে অ্যাড করা থাকবে আপনাদের প্রোফাইলে, ধরুন আপনাদের মা বাবা অ্যাড করা রয়েছে, আপনাদের ভাই বোন অ্যাড করা রয়েছে, তাদেরকে আপনারা ইনভাইট করতে পারবেন। এবার যদি ভবিষ্যতে কখনও আপনাদের ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু তাদের কাছেও মানে তাদের অ্যাকাউন্টে কিন্তু সিকিউরিটি অ্যালার্ট চলে আসবে। আপনারা কিন্তু সেখান থেকেও মানে সেই অ্যাকাউন্ট থেকেও কিন্তু আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে পরবর্তী সময় রিকভার করতে পারবেন যদি আপনাদের ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়, এবং সেই সমস্ত অ্যাকাউন্টেও কিন্তু আপনার সিকিউরিটি অ্যালার্টগুলো পেয়ে যাবেন। তো আপনারা এখানে ইনভাইট বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের ফ্রেন্ড লিস্টে আপনাদের প্যারেন্টসরা থাকবে বা আপনাদের ভাই বোনরা থাকবে, তাদেরকে আপনারা ইনভাইট করে দেবেন। তাদেরকে বলবেন অ্যাকসেপ্ট করতে, তাদের অ্যাকাউন্ট থেকে তারা যখন অ্যাকসেপ্ট করবে তো আপনাদের কিন্তু তারা ফ্যামিলি গার্ড হিসাবে অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এবার আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পাসকোড লক। তো আপনার পাসকোড লক এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচে এখানে এনেবল বাটন দেখতে পাবেন, তো আপনার এনেবল বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার এখানে 4 ডিজিটের একটি পিন সেট করবেন। তো এখানে আপনার একটি সিকিউর পিন সেট করবেন। তারপর আপনারা রি এন্টার your pin, তো পিনটিকে আবার আপনারা এখানে টাইপ করবেন। টাইপ করার পর আপনারা ডান বাটনে ক্লিক করবেন। ডান বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে পাসকোড সেট হয়ে যাবে, আপনাদের অ্যাপটি কিন্তু লক হয়ে যাবে। ভবিষ্যতে যদি আপনারা কারো হাতে ফোন দিয়ে থাকেন সে কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে এই পাসকোড ছাড়া মানে এই পিন ছাড়া কিন্তু ওপেন করতে পারবে না। এতে কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটি সিকিউর থাকবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন।
ব্যাক করার পর এবার নেক্সট এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন লগ ইন প্রোটেকশান। তো আপনার লগ ইন প্রোটেকশান এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন বেসিক প্রোটেকশান। তো আপনারা এই অপশানটিকে অন করবেন। অন করার পর ওকে বাটনে ক্লিক করবেন। তো ওকে বাটনে ক্লিক করলে কিন্তু এখানে কিন্তু আপনাদের বেসিক প্রোটেকশান অন হয়ে যাবে, মানে আপনাদের ইমো অ্যাকাউন্টে কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন হয়ে যাবে। এবার যদি আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে আরও প্রোটেক্ট করতে চান, মানে অ্যাডভান্স প্রোটেকশান সেট করতে চান, তো আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাডভান্স প্রোটেকশান। তো আপনার অ্যাডভান্স প্রোটেকশান এই অপশানে ক্লিক করবেন। এই অপশানটির কাজটি আমি আপনাদের বলেছি। তো এখানে দেখতে পাবেন সিম বাইন্ডিং, মানে সিম বাইন্ডিং মানে হচ্ছে কি আপনাদের ফোনে সিম কার্ডটি লাগানো থাকতে হবে। আপনারা যেই নাম্বারের মাধ্যমে ইমো অ্যাকাউন্টটি তৈরি করবেন সেই নাম্বারটি কিন্তু, মানে সেই সিমটি কিন্তু আপনাদের ফোনে থাকতে হবে, তখনই কিন্তু আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে ইউজ করতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন অ্যান্ড্রয়েড অনলি, শুধুমাত্র অ্যান্ড্রয়েড ডিভাইসেই কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে আপনারা ইউজ করতে পারবেন। মানে অন্য কেউ যদি আইফোনে আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে লগ ইন করতে চায় সে কিন্তু করতে পারবে না। এছাড়া যদি আপনাদের সিম কার্ড ছাড়া অন্য কেউ আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে হ্যাক করে তার ডিভাইসে লগ ইন করতে চায় তো সে কিন্তু লগ ইন করতে পারবে না। তো এই সিকিউরিটিকে আপনাদের ইমো অ্যাকাউন্টে অ্যাক্টিভেট করার জন্য নিচে এখানে এনেবল বাটন দেখতে পাচ্ছেন, তো আপনার এনেবল বাটনে ক্লিক করবেন, তো আপনাদের ইমো অ্যাকাউন্টে কিন্তু এই সিকিউরিটি ফিচার্সটি অ্যাক্টিভেট হয়ে যাবে। আর এটা বলে কি আপনারা আগে যে বেসিক সিকিউরিটি সেট করলেন আপনাদের ইমো অ্যাকাউন্টে সেটা কিন্তু ডিসেবল হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনহ্যান্স সিকিউরিটি, তো আপনাদের ইনহ্যান্স সিকিউরিটি অ্যাক্টিভেট হয়ে গেল। আর আপনাদের যেই প্রাইমারি মানে বেসিক সিকিউরিটি আপনারা অ্যাক্টিভেট করেছিলেন সেটা কিন্তু ডিসেবল হয়ে যাবে। তো আমি এখন অ্যাডভান্স প্রোটেকশন অ্যাক্টিভেট করতে পারবো না, কেননা আমি আমার ইমো অ্যাকাউন্টটিকে অন্য ফোনে লগ ইন করেছি, এই ফোনে আমার সিম কার্ড অ্যাড করা নেই, ঠিক আছে। তো এবার আপনারা এখানে এনেবল করার পর ব্যাক করবেন। ব্যাক করার পর এবার এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন চ্যাটস অ্যান্ড কল প্রাইভেসি। তো আপনারা এখানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন প্রাইভেসি চ্যাট। তো আপনার প্রাইভেসি চ্যাট এই অপশানটিতে ক্লিক করবেন। এবার যদি আপনারা চান যে কারোর সাথে ধরুন চ্যাট করছেন, তার চ্যাটগুলো আপনারা চাইছেন যে এন্ড টু এন্ড এনক্রিপশান হবে এবং সে আপনাদের চ্যাটগুলোকে ডাউনলোড করতে হবে না, স্ক্রিনশট নিতে হবে না, তাহলে আপনারা কী করবেন, নিচে এখানে এনেবল বাটনে ক্লিক করবেন। এনেবল বাটনে ক্লিক করার পর তার নামটি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে রাইট চিহ্নতে ক্লিক করবেন। রাইট চিহ্নতে ক্লিক করলেই কিন্তু আপনারা তার সাথে যে চ্যাটগুলো করবেন সেই চ্যাটগুলো কিন্তু এন্ড টু এন্ড এনক্রিপশন হবে এবং সে কিন্তু আপনাদের চ্যাটের স্ক্রিনশট নিতে পারবে না এবং ডাউনলোডও সে করতে পারবে না। তারপর আপনার এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আবার আপনারা এখানে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কলস। তো আপনার এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার এখান থেকে ব্লক স্ক্রিনশট ফর কলস এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনার অন করে দেবেন। এই অপশানটি অন করলে কী হবে, আপনারা যদি কারোর সাথে ভিডিও কলে কথা বলে থাকেন সে কিন্তু আপনাদের ভিডিও কলে স্ক্রিনশট নিতে পারবে না। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন ম্যানেজ ডিভাইসেস। তো আপনার ম্যানেজ ডিভাইসেস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন মাল্টি ডিভাইস, যদি আপনাদের এই অপশানটি অন থাকে তাহলে আপনারা এই অপশানটিকে দেখুন, আমি এই অপশানটিকে অন করে দিলাম। যদি আপনাদের এই অপশানটি অন থাকে তো আপনারা এই অপশানটিকে এখান থেকে ডিসেবল করে দেবেন। এই অপশানটি ডিসেবল করলে কী হবে ফ্রেন্ডস, আপনাদের কিন্তু ইমো অ্যাকাউন্টটি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না। মানে আপনাদের একটা ডিভাইস দিয়ে কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটি লগ ইন থাকবে। যদি আপনাদের ইমো অ্যাকাউন্টে কেউ হ্যাক করে নেয়, সে কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটিকে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না। তো আপনারা কিন্তু অবশ্যই এই অপশানটিকে এখান থেকে ডিসেবল করে দেবেন। তো এই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টে করে রাখেন তো আপনাদের ইমো অ্যাকাউন্টটি কিন্তু ভবিষ্যতে কেউ কখনো হ্যাক করতে পারবে না। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অবশ্যই অল করে রাখবেন। এতে কী হবে, আমি যখন নতুন ভিডিও আপলোড করবো তো আপনাদের কাছে তার নোটিফিকেশন চলে যাবে। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটাকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। তো আজকের মতো এই পর্যন্ত, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।